আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটা নতুন আপডেট নিয়ে এসেছি। আজকের আপডেটটা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের একটি অ্যাপস কিভাবে লক করে রাখবেন। ধরেন এই অ্যাপসটা আপনারা লক করে রাখবেন, এই অ্যাপসটা ইউটিউব অ্যাপসটা আপনারা লক করে রাখবেন যাতে অন্য কেউ আপনারা এই অ্যাপসে ঢুকতে না পারে। আপনারা কিন্তু অনেকেই চান যে আমাদের পার্সোনাল কিছু আছে বা এই অ্যাপসে, সেই জন্য আপনারা লক করে রাখতে চান, কিন্তু অনেকেই কিন্তু পারেন না লক করতে, বা অনেকে অনেক অ্যাপস ব্যবহার করেন, বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করেন যা ক্ষতিকর অ্যাপস। তা আপনাদের সেসব কোনো অ্যাপস ব্যবহার করা লাগবে না। আপনারা সম্পূর্ণ ফোনের যে সেটিংস আছে সেই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের যেসব অ্যাপস আছে, গুরুত্বপূর্ণ যেসব অ্যাপস আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, ইউটিউব, এসব অ্যাপস কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ ডিটেলস আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো আপনারা আপনাদের ফোনে সেটিংসে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সেটিংস, এই সেটিংসে কিন্তু আপনারা চলে যাবেন। আমি প্রথমে সেটিংসে যাব, যাওয়ার পরে আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাপস বলে একটা অপশান আছে। আপনাদের ফোনে এই অ্যাপস যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটি হলো এখানে আপনারা দেখতে পারবেন সার্চ অপশান। এখানে কিন্তু সার্চ করলে কিন্তু এখানে চলে আসবে। অ্যাপস বলে সার্চ করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তা আপনারা কি করবেন, আপনাদের এখানে কিন্তু অলরেডি এখানে অ্যাপস লেখা দেবে, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। তো আমি এখানে অ্যাপসে চলে যাব। এখানে যে অ্যাপস আছে সেই অ্যাপসে আপনারা চলে যাবেন। আমি অ্যাপসে চলে যাব, যাওয়ার পরে নিচে আপনারা দেখতে পারবেন অ্যাপ লক, এই অ্যাপ লকে কিন্তু আপনারা চলে যাবেন। আমি একটু ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পরে আপনাদের দেখিয়ে দিব এখানে যে এখানে অ্যাপস লক আছে, এখানে চলে যাবেন আপনারা। এখানে যাওয়ার পরে নিচে আপনারা দেখতে পারবেন অ্যাপ লক, একদম নিচে আপনারা দেখতে পারবেন অ্যাপ লক, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে একটু লোডিং নেবে আপনাদের। নেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাপ লক বলে একটা অপশান আছে এখানে, এই অ্যাপ লকে আপনারা ক্লিক করে দিবেন। এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসে আপনারা ক্লিক করে দিবেন। আমি সেটিংসে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আপনাদের কিন্তু মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। 6 সংখ্যার একটা মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের যা মনে থাকে, যা আপনাদের মানে সহজ মনে হয় সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব।
এখানে ডাবল করে কিন্তু আপনাদের দেওয়া লাগবে পাসওয়ার্ডটা, খুব মনোযোগ সহকারে পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের একটা নাম লিখে দিবেন, আপনাদের যে নাম সে নামটা এখানে লিখে দিবেন। আমি এখানে নামটা লিখে দিলাম। দেওয়ার পরে এখানে যে উপরে টিক চিহ্ন দেখতে পারবেন, এই টিক চিহ্নতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের কিন্তু অ্যাপলকের যে পাসওয়ার্ডের যে অ্যাসেস লক সেটা কিন্তু আপনাদের সম্পূর্ণ হয়ে গেছে, সেটিংসটা আপনাদের সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো এখান থেকে আপনাদের মন মতো যে অ্যাপস, যে আপনাদের পার্সোনাল যে অ্যাপস, সেই অ্যাপসগুলো কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুক, এই ফেসবুকে এখানে কিন্তু আমরা ক্লিক করে দিলে ফেসবুক অ্যাপসটা কিন্তু লক হয়ে যাবে। তাই আমি এখানে ক্লিক করে দিলাম, প্রথমে ফেসবুকে ক্লিক করে দিলাম, তারপরে এখানে আমরা ইমোয় ক্লিক করে দিব। যে ইমো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ক্লিক করে দিব। এই এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে যাবেন, একদম ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনাদের আমি দেখাবো যে আমাদের লকটা হয়েছে কিনা। এখানে আমি ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের লকটা চলে আসে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আমি লকটা বসিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু আমাদের ফেসবুকটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে। এইভাবে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনারা ট্রাই করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের এই অ্যাপসগুলো কিন্তু সুরক্ষা রাখতে পারবেন। তা ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।